এই মুহূর্তে ডোমকলের যে বড় খবরের দিকে আমরা নজর রাখবো, গাড়িতে পুলিশ লেখা স্টিকার লাগিয়ে এক ব্যক্তিকে অপহরণের অভিযোগ উঠল খোদ ডোমকল থানার সিভিক ভলেন্টিয়ার সহ সাত জনের বিরুদ্ধে। হুমায়ুন কবির নামের ওই সিভিক ভলেন্টিয়ার মৃত ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলামের সম্পর্কে ভাই। গোটা ঘটনায় সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। আটক করা হয়েছে তৃণমূলের এক যুব নেতার গাড়িও।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ ধনতেরাসের প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না, পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। সোনার প্রতি গ্রামে 600 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা বহরমপুর তানিষ্ক, 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।